দিনে হাতটা উঠায় মাপ চায় নে। আবার ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার। আল্লাহ বলে সারাদিন সূর্যের আলোতে কি করছো এটা আমার বিষয় না, রাতের অন্ধকারে চুপে চুপে মাপ চায় নে। একজনও তো মাপ চায় না। বলুক এখানের একজন যে আমি ডেলি আল্লাহর কাছে দিনের বেলা একবার বলি আল্লাহ সরি, রাতের বেলা একবার বলি সরি। বলুক এখানে কেউ যেটা আমার অভ্যাস, আমি ডেলি রাত্রে একবার মাপ চাই, দিনে একবার মাপ চাই। আল্লাহ তো বলে তুই রাত্রে কি করছিস এটা বিষয় না, তোর কাছে বিষয়, আমার কাছে বিষয় না। আবার আওয়াজ, তোর কাছে বিষয়, আমার কাছে বিষয় না। দিনে মাপ চা, দিনে করছিস, রাত্রে মাপ চা। আল্লাহ তো বলে মাপ চা। বাবা তো বলতেছিল কবরস্থানে চোখে দেখতেছি বেশিরভাগ লোক চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে, আল্লাহ তাকায়া দেখেন না, বুরুক্ষেপ করেন না। বিদায় যেটা বুঝাইতেছি ওইটা বোঝেন, সমাধান করা যেতে হবে এখান থেকে। এটা সমাধানের ক্ষেত্র, দুনিয়ার সমাধানের ক্ষেত্র না। এটা দুনিয়ার সমাধানের ক্ষেত্র বানায় পাঠান নাই, তাইলে হাদিস বলতো না দুনিয়া মাজরাতুল আখিরা। এটা কালকের সমাধানের ক্ষেত্র। কোরআন সুস্পষ্ট বলে দিছে, কোনো পরিচয় চলবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ওই দিন ভাই বাইরের দিকে তাকাবে না। উম্মিহি ওয়া আবি। কোরআন মানেন না, মনে হয় কোরআন মানতে চাইতেছে না। কোরআন না মানলে নিজের গলায়, বললাম না, নিজের কপালেই নিজে মারতে হবে। কোরআন বলে মা দেখবে না তাকায়া, বাবা দেখবে না তাকায়া, স্বামী দেখবে না, স্ত্রী দেখবে না, সন্তান দেখবে না, কেউ তাকায়া দেখবে না। সমাধান আমাকে নিয়ে যেতে হবে। আমাকেই সুযোগ দিতেছেন সমাধান নেওয়ার জন্য। না নিলে বললাম না, এই মাটি নিয়েই খুশি হয়ে থাকতে হবে। খুশি হয়ে না জুতা মারতে হবে গালে, কোরআন বলে। বিদায় চিন্তা করেন সমাধান করবেন না সমাধান ছাড়াই কবরে চলে যাবেন। এই মজমা একজনও নাই, একজন যাদের মা বাবা দুইজন নাই অথবা একজন নাই, একজনও এখানে নাই, কেউ নাই, স্টেজও নাই মনে হয়। চ্যালেঞ্জ আমার সাথে, একজন স্টেজে হবে কিনা এটাও জানি না, যে ডেলি মা বাবার জন্য দুই রাকাত নামাজ পড়ে, দুই রাকাত।
দুই রাকাত পড়ে কেউ মা বাবার জন্য নফল নামাজ পড়া দুই রাকাত মা বাবাকে দেয়, থাকলে হাত উঠায় বলেন যে আমি ডেলি দুই রাকাত পড়ি। দুই টাকা ডেলি জম দেয়, পাঁচ টাকার বেশি ভিক্ষুক নেয় না, পাঁচ টাকার কমে ভিক্ষুক নেয় না। পাঁচ টাকার কমে দিলে ভিক্ষুক মনে করে এই লোকটা আমার চেয়ে বড় ভিক্ষুক, ও থৈলিতে বের করে দশ টাকা দেয়, ল তুই আমার চেয়ে গরিব, আমার থেকে দশ টাকা নিয়ে যা। আমি তো দুই টাকা বলতেছি, এখানে কেউ নাই স্টেজ সহ যে দুই টাকা ডেলি মা বাবার জন্য দান করে, দুই টাকা ডেলি কন্টিনিউ, এছাড়া দিন শুরু করে না। কোরআনের কথাই সত্য। সমাধান না করলে আমি শেষ জায়গায় চলে আসছি, আপনারা চিল্লাইতে থাকেন, আমি শেষ জায়গায় চলে আসছি, আমি বুঝছি শয়তান আপনাদেরকে কথা দিলে গাঁততে দিবে না। শয়তান জানে যদি আজকে কথা দিলে গাঁতলো তাহলে দুই একজনও হয়তো তওবা করে উঠতে পারে, আর শয়তানের পরিশ্রম সব বিফলে যাবে, এই জন্য ও দিবে না, ও শান্ত থাকতে দিবে না, আল্লাহর হুকুম মানতে দিবে না। আল্লাহর হুকুম মানবেন না, খালি আল্লাহর হুকুম মানি না দেখেই তো খালি তেল মারতে হয়, নাইলে উম্মতে মুহাম্মদি তেল মারবে কেন? কোরআন যার জন্য এত কিছু বলে রাখছে, আজকে উম্মতে মুহাম্মদি সারা দুনিয়াকে তেল মারে, অথচ সেভেন্টি পার্সেন্ট অর্থ উম্মতে মুহাম্মদির পায়ের নিচে। ষাটটা মুসলিম দেশ, আড়াইশো কোটি মুসলমান, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে, দুনিয়ার সবচেয়ে দামি গাড়ি মুসলমান ব্যবহার করে, দুনিয়ার কারো কাছে নাই চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো গাড়ি, কিন্তু দুবাই যুবরাজের কাছে একাধিক গাড়ি আছে চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো। ব্রুনাইয়ের প্রেসিডেন্টের গাড়ি এন্টার গাড়ি সোনার পার্সের বানানো। আমি গুইরা বলতেছি, মিডিয়া সেডিয়া না, মুসলমানের এই দুরবস্থা হবে কেন? ওরা কেন বিজাতির পায়ে তেল মারবে? সারা দুনিয়ার ইকোনমির চাবি মুসলমানের কাছে।